আমাদের পৃথিবীতে বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ। জনসংখ্যা দিন দিন বাড়ছে। আপনি সবাইকে মানুষ বলতে পারবেন না, সবাইকে মানুষ বলবার সুযোগ নাই। আমরা মুসলিম তো কত মানুষ, সবাই তো এখন মসজিদে আসে নাই। আপনি দেখতে পারেন সে একটা মানুষ, দেখতে পারেন আপনার মধ্যে সব ঠিক আছে, কিন্তু আল্লাহর কোরআনের ফতোয়া হলো সে মানুষ তুমি দেখতে পারো, সে শুধু জনসংখ্যার কাউন্টে চলে আসবে, কিন্তু সে মানুষ হিসেবে আল্লাহর কাছে স্বীকৃত না। প্রত্যেকটা প্রাণী বাচ্চা জন্মগ্রহণ করলে তার মতো হয়ে যায়, আর মানুষকে মানুষ হতে হলে কোরআনের আয়নায় নিজেকে মাপতে হবে। আমি যদি আমাকে মানুষ বলি, মাঝে মধ্যে আপনারাও তো বলেন, বলেন না যার তো মানুষই না, এটা তো অমানুষ। যখন তার আচরণ, যখন তার চরিত্র, যখন তার কাজ হিংস্র প্রাণীর থেকে আরো ছাড়িয়ে দেয়, তখন আপনিও তো বলেন এটা তো অমানুষ। এটা আপনি বলেন না, এটা আমার কথাও না, ফতুয়া আল্লাহর। কারণ একজন মানুষের সাথে একজন মানুষের বিরোধ থাকতে পারে, তার মানে রাত্রিবেলা গিয়ে তিন চারজন মিলে হাত পা বেঁধে জবাই করে খালের মধ্যে বেশি ভাসিয়ে দিবে, পুকুরের মধ্যে ভাসিয়ে দিবে। ছোট্ট ছেলে পাওয়া যাচ্ছে না, 3 দিন পরে পাওয়া গেল বাগানের মধ্যে হাত পা বাঁধা মরা লাশ। তো যেই মানুষগুলো তাকে মারলো, আপনি কি তাকে মানুষ বলতে পারবেন? কথা বলেন। আপনিও তো বলেন সেটা কিভাবে মানুষ হতে পারে, সেটা অমানুষ। এই অমানুষ আপনি আমি বলি নাই, মাসালাটা আল্লাহর। কোরআনের বিধানটা কি? কি অপরাধ করেছে ছোট্ট মানুষটি, কি অপরাধ করেছে আরেক ভাই? রাজনৈতিক কোন্দলের কারণে, বিরোধ থাকার কারণে তাকে মেরে ঝুলিয়ে দিতে হবে গাছের সাথে, তাকে মেরে নদীর মধ্যে ভাসিয়ে দিতে হবে, এটা তো কোনো আইন নেই। আইন তার বিচার করবে, তার ফাঁসি হলেও হবে, সেটা আল্লাহর বিধান। কিন্তু আপনি নিজের হাতে আইন নিয়ে মেরে ঝুলিয়ে দিবেন, ছুরি হাতের মধ্যে নিয়ে জবাই করে মানুষ মেরে ফেলবেন, আল্লাহ তাআলা তো আপনাকেও মানুষ বলেছেন, এই মানুষগুলোকেও মানুষ বলেছেন। তো আমরা যেটা দেখি, দিন দিন বাড়ছে জনসংখ্যা, কিন্তু কমছে মানুষ। দিন দিন মনে হয় যে আমাদের মানবতা হারিয়ে যাচ্ছে। মাঝে মধ্যে এমন দেখি যে এ মানুষকে বড়ই যত্ন করে, বড়ই স্বপ্ন নিয়ে আমি পৃথিবীতে পাঠিয়েছি। কেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তারা পৃথিবীর জমিনে খলিফাগিরি করবে, তারা প্রতিনিধিত্ব করবে আমি আল্লাহর, কোরআনের বিধানগুলো বাস্তবায়ন করবে। এই স্বপ্ন আল্লাহর, এই লক্ষ্য আল্লাহর, এই টার্গেট আল্লাহর। এরপর আল্লাহ ফতোয়া দিয়ে বলেছেন, যারা এগুলো করবে না তারা উলাইকা কাল আনাম, তারা পশুর মতো, বালহুম আদাল, এর থেকে আরো নিকৃষ্ট। আমাদেরকে মনে রাখতে হবে, সূরাতুল ইনসানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে মেসেজ করলেন যে প্রত্যেকটি মানুষ, আমরা যারা নিজেদেরকে মানুষ বলে ভাবি, মানুষ হতে হলে মানবিক চরিত্রগুলো অর্জন করতে হবে কোরআন থেকে। কোন কিতাব থেকে? আমাদের তো জীবনের সিলেবাস শুধুই একটা, সেটা হলো আল কোরআন। আমার জীবনের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, হাসর, কবর, কিয়ামত, পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া পর্যন্ত সিলেবাস শুধুই একটা, সেটার নাম কি? সবাই বলেন কোরআন। শুধু একটাই সিলেবাস, কোরআন। এই যে প্রতিনিয়ত যত খতিব কথা বলবে, আমি শুধু একা না, যত খতিব কথা বলবে ওই উদ্দেশ্য শুধু কোরআন। এই কোরআনের লেকচার, আপনি মনে করেছেন জীবনের শুরু থেকে কোরআন শোনা শুরু করলেন, এখনো শুনতেছেন, প্রত্যেক মাহফিলে গিয়েও শুনেন, প্রত্যেক জুমার দিনেও আমরা শুনি, মোবাইল থেকেও শুনবেন, ইউটিউব থেকে শুনবেন, সোশ্যাল মিডিয়ার সব মাধ্যম থেকে শুনবেন, তবুও দেখবেন এখনো আরও বাকি, এখনো সব জানি নাই, এখনো সব শুনি নাই। ঠিক কিনা বলেন? তাহলে সিলেবাস শুধু একটা, সেটার নাম কি? আল কোরআন।